আপনার কাছে প্রশ্ন, কার শাসন আমলে স্বস্তি ছিল?
এটা তো একটা ছোটো ছেলেও।
প্রিভিয়াসলি আমরা শেখ হাসিনার আমলেও যে জনসাধারণ যে খারাপ ছিল তা না।
দর্শক, স্বাগত জানাচ্ছি রায়হান হোসাইনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকাল সাংবাদিকরা নাকি সঠিক তথ্যগুলো প্রকাশ করে না, অধিকাংশটাই। আজকে আমরা সঠিক তথ্য প্রকাশ করব। কার শাসন আমলে স্বস্তি, ডক্টর younus নাকি sheikhhasina, সেটি আমরা জানার চেষ্টা করব। চলুন জেনে আসা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আমার ভাইয়ের নাম কি?
আমার নাম বিকে আজম।
আজম ভাই, আপনার কাছে প্রশ্ন, কার শাসন আমলে স্বস্তি ছিল, ডক্টর younus নাকি হাসিনা? তার শাসন আমলে স্বস্তি?
এটা তো একটা ছোটো ছেলেও জানে। আপনি যে একটা প্রশ্ন করছেন, বাংলাদেশের ছোটো ছেলে এখন সচেতন, রাজনীতি সচেতন। শেখ হাসিনার আমলে তো প্রশ্নই আসে না, আর বিগত বিএনপির আমলেও প্রশ্ন আসে না। এখন বাংলাদেশের কোনো দলের অবস্থান ভালো না, এখন বিএনপির অবস্থা আরও বেশি খারাপ।
আচ্ছা আচ্ছা
স্যার আমাদের জন্য যেদিন অপেক্ষা করতেছে সেটা আরও খারাপ আসতেছে।
আচ্ছা
তার চেয়ে যদি বর্তমান younus সরকারকে যদি ইউনূসকে রেখে দিতে পারি, বাংলাদেশ একটা মালয়েশিয়ার মতো রূপ নিতে পারত, মাহাথির মাহমুদের মতো। তাহলে এই দেশের জাতি এই অভিশাপ থেকে কখনো মুক্ত পাবে না, যতক্ষণ পর্যন্ত তারা নিজের স্বার্থ চায়, শুধু দেশের স্বার্থ কেউ চায় না।
আচ্ছা আচ্ছা,
আপনি বলছেন মানে আওয়ামী লীগ সরকার লোকদেরকে এভাবে পাঠিয়ে দিচ্ছে জিওল, এটাই
আওয়ামী লীগ না সবাইকেই দিয়ে দিচ্ছে।
সবাইকে এখন যেগুলো মামলা দিয়ে পাঠায় এগুলো সব সত্য।
হুম, আচ্ছা
আওয়ামী লীগ আমলে যেগুলো যে সব মিথ্যা ছিল, এটা সত্য।
আচ্ছা
এগুলো যেগুলো কথা সত্য মামলায় পাঠাইতেছে। মামলা একটা থেকে 10টা দিয়ে মামলা দরকার ওদেরকে, জানো জীবন আর বাইরেতে না পারে।
আচ্ছা
এরা কখনো দেশের জাতির কোনো স্বার্থ তারা চায় নাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলী ইয়াসিন।
আপনার কাছে প্রশ্ন, কার শাসন আমলে স্বস্তি ছিল, ডক্টর younus নাকি sheikhhasina?
আসলে আমি এত এক্সপিরিয়েন্স না, আমি এখন কিভাবে বলবো বলেন, বাট আমার নিজের ভাষ্য মতে সেই স্বস্তি কথা না। এখন একটা সরকার যখন চেঞ্জ হবে, স্বাভাবিক একটা দেশের অরাজকতা এটা সৃষ্টি হবে। এখন আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে সবাই যদি হেল্পফুল না হয়, আমরা এখনও সবাইকে আমরা দেখতেছি ওই যেই নেত্রী গেছে, sheikhhasina গেছে, কিন্তু আমাদের আরেক যে বিরোধী দল আছে তারাও ওই সেম ক্যাটাগরিতে সেম মন মানসিকতাতে তাদের মধ্যে উদ্বুদ্ধ হচ্ছে, ঠিক আছে। তারাও সেইভাবে দেশটা শাসন করতে যাচ্ছে,
তারাও কি স্বৈরাচারের ভূমিকা নিচ্ছে নাকি?
স্বৈরাচার ভূমিকা নিতে পারে আমরা আশঙ্কা করি, ঠিক আছে। সোজা কথা, আমরা আশঙ্কা করি নিতে পারে। তো তাদের দিক নির্দেশনা, তাদের নেতৃত্ব চেঞ্জ আনতে হবে যদি তারা সরকার আসতে চায়। এখন জনগণ আমরা এনাফ বুঝি, ঠিক আছে, আমাদের ইয়া নাই। আমরা চাই যে আমাদের একটা ডিসিপ্লিন, একটা শাসক আসুক যারা দেশটা বা ভালো মতো একটা ডিসিপ্লিন ওয়াইজ শাসন করতে পারে। তো আমার কাছে প্রিভিয়াসলি আমরা শেখ হাসিনার আমলেও যে জনসাধারণ যে খারাপ ছিল তা না, তারা অবশ্যই দুর্নীতি করছে, তাদের শাসনামলে অনেকে দুর্নীতিগ্রস্ত ছিল, বেশি দুর্নীতির পরিমাণ বেশি ছিল, তো ওইটাই ইয়া ছিল। বাট এখন বর্তমানে ইউনূসের আমলের কথা, younus তো স্বাভাবিকভাবে আসছে, তাকে তো আমরা ওখানে সময় দিচ্ছি না। আশা করি তার শাসন আমলে আমরা অত বৃহৎভাবে জানি না, ঠিক আছে, ভিতরে কি হচ্ছে, তো আমি এটা এখনো জাজমেন্টে যাব না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আমার ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ফারুক।
ফারুক ভাই, আপনার কাছে প্রশ্ন, হাসিনা আমলে স্বস্তি ছিল নাকি ডক্টর ইউনূসের আমলে স্বস্তি ছিল?
ডাক্তার ইউনূসের আমলে সুস্থ ছিল, সবচেয়ে ভালো চলে এখন।
কেন, এটা কেন মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে এটা মনে হচ্ছে শেখ হাসিনার আমলে জোর জুলামি করি মানুষে খাইতো, তার লোকজন চান্দাবাজি ওই সেই করি আমাদের হরানি করি, আমরা কোনো কথা বলতে পারতাম না, তাদের ভয়ে চার দোকানের মধ্যে কোনো কথা বলতে পারতাম না। কিন্তু এখন আমরা ডাক্তার ইউনূসের মাধ্যমে স্বাধীনতা অর্জন কামাই করতে পারি।
এখন কি জিনিসপত্রের দাম কম, ভালো খাইতেছেন এরকম কিছু?
এখন ভালো খাইতেছি, এখন দাম কম আছে, আমাদের কোনো সমস্যা হয় না।
আচ্ছা, ডাক্তার ইউনূসকে কি আরো দীর্ঘক্ষণ ক্ষমতায় চান কিনা?
জি, ডাক্তার ইউনূসের আরও বিগত দিনে চাই না, এখন নতুন করে যদি কোনো নির্বাচন দেয় ভালোভাবে, যে সরকার আসুক আমরা চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাইয়ের নামটা কি?
আরাফাত হোসেন মুরাদ।
হ্যাঁ, মুরাদ ভাই, আপনার কাছে প্রশ্ন, কার শাসন আমলে স্বস্তি ছিল, ডক্টর younus নাকি sheikhhasina?
আরাফাত হোসেন মুরাদ। প্রশ্ন।
আপনার কাছে কি মনে হয়?
ডক্টর younus.
হ্যাঁ, ডক্টর ইউনূসের আমলে।
ডক্টর younus.
কেন আপনি এটাকে কিভাবে দেখছেন? কেন আপনার কেন মনে হয় এটা?
অনেক নিয়ম কানুন মেনে চলতেছে সবাই, এই জন্য।
আচ্ছা, দ্রব্যমূল্যের দাম কি এখন কম, বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মামলা টামলা এগুলো হচ্ছে না, কেন, কি কারণে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই কম। হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম একটু কম আছে, তারপরে আগের মতো সবকিছু হইতেছে না।
আচ্ছা আচ্ছা, এই যে তার মানে আপনি ডক্টর ইউনূসের আমলকে স্বস্তিদায়ক মনে করছেন।
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আলাইকুম রহমতুল্লাহ।
ওরহমতুল্লাহ বরকাত।
আপনার নামটা কি?
মোহাম্মদ younus.
younus ভাই, মাশাআল্লাহ সুন্দর নাম। আপনার কাছে প্রশ্ন, কার শাসন আমলে স্বস্তি ছিল, ডক্টর younus নাকি sheikhhasina?
না, ডক্টর ইউনূসের আমলে আমাদের শাসন ঠিক চলতেছে ঠিকভাবে, তবে ওনার পিরিয়ডে কিছু এও দেখা যাচ্ছে, আগে যারা যেভাবে ইয়া করছে ওরা এখন ওই কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আর স্যারকে আরও একটু অ্যাক্টিভ হতে হবে। বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে স্যার ওই ব্যাংকিং সেক্টর দিক দিয়ে এই লোকসান বলে অনেক ব্যাংক কর্মচারীদেরকে, কর্মকর্তাদেরকে এই 4-5 বছর বাংলাদেশ ব্যাংক থেকে স্থায়ী করানোর পরও ওনাদেরকে ওই অমানবিকভাবে মানে ইয়া করা হয়েছে, ওই রিজাইন দিয়ে দিচ্ছে ওদেরকে। ওনার এমন একটা আদেশ দিয়ে ওনাদের থেকে এই আইওয়াস নামে একটা পরীক্ষা নিয়ে অনেকে পরীক্ষা ছাড়াও এইভাবে কথা বলে ওনাদেরকে প্রায় ৩,০০০ মতো চট্টগ্রাম জেলার বিভিন্ন উপজেলার কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা, SIBL, Al Arafah Islami bank, union bank এবং NRB, BCA, Bangladesh commerce bank, এরকম প্রায় ৫-৬টা ব্যাংক থেকে এই লোকদেরকে বেকার করে এখন এটা দেশের জন্য শুভ না। এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি
তার মানে আপনি বলতে চান কিছু ঘটনা ছাড়া এমনি ডক্টর ইউনূসের আমলে স্বস্তি।
হ্যাঁ স্বস্তি আছে।
আর কি কি জন্য ডক্টর ইউনূসের আমলে ভালো?
আরেকটু বলতে হয় যে মনে করেন বিভিন্ন সরকারের আমলে বিভিন্ন এই যে আপনার ব্যবসায়ীরা ব্যবসা করে থাকে, কিন্তু আমার মনে হয় যে ব্যবসায়ীদের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো ধরে রাখাটাই দরকার। ওখানে তো হাজার হাজার কর্মচারী, লক্ষ লক্ষ কর্মচারী চাকরিচ্যুত হচ্ছে, কিন্তু ব্যবসায়ীদের তো কিছু হবে না। এরা কেউ বাইরে চলে গেছে, কেউ এই ওইদিকেও চলে গেছে, ওদের তো কিচ্ছু হবে না। কিন্তু ওগুলো ধরে রাখাটাই সবচেয়ে দরকার। এই দেশের কর্মসংস্থান করাটা ওনার সবচেয়ে একটা বড় চ্যালেঞ্জ।
তাহলে কি শেখ হাসিনার আমলে মানুষ খারাপ ছিল?
খারাপ ছিল, খারাপ ছিল এরকম বলা যায় না, কিন্তু একটু অনিয়ম দুর্নীতি ছিল এগুলো আর কি। তা এখনও তো দেখ জিনিসপত্রের দাম একটু উচ্চবিলাসী ছিল এই শেখ হাসিনার আমলে, এখন এটা কিছুটা একটু স্বস্তির বোধ করতেছে, কিন্তু বেকারত্বটা কিন্তু উনি যেভাবে এই ব্যাংক সেক্টর নিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে লোক বেকার করে ফেলতেছে, এটার জন্য কিন্তু শুভ নয়।
জিনিসপত্রের দাম কি ছিল শেখ হাসিনার আমলে? কার আমলে?
এটা স্যারের জন্য এবং দেশের রাষ্ট্র এবং জনগণের জন্য বড় ক্ষতিকর বলে আমি মনে করতেছি।
ধন্যবাদ আপনাকে।